আপনারা আমাকে নিয়ে ভরে আছেন যে কারণে আমাদের দেশে কোনো অপরাধের বিচার হয় না যা আমি আপনাদেরকে বলছি যে আপনারা প্লিজ অপরাধেকে খোঁজেন যার সাথে অপরাধ হয়েছে তাকে না আমাকে যে প্রশ্ন করছেন আমি এই প্রশ্নের উত্তর দিতে কি আদৌ ক্যাপাবল কিনা আমি কি ক্যাপাবেল অ্যাম আই ক্যাপাবেল আই অ্যাম নট এ ক্যাপাবল পার্সেন্ট রাইট না তো অন্সার কোশ্চেন যে অপরাধী তাকে প্রশ্ন করে আপনি কেন উৎসুক করেছেন আপনি এরকম একটা চ্যালেঞ্জ করেন আপনি রাজনীতি করেন আপনাকে দেখে শেখার কিছু আছে আপনার থেকে এটা প্রত্যাশা করি আপনারা তাকে প্রশ্ন করেন আমাকে প্রশ্ন করছেন কেন আমি আমি সব প্রশ্নের উত্তর দিতে বাধ্য কেন আমি একটা ড্রেস পরেছি এটা আমার অপরাধ হবে কেন আমি একজনের কথা ধরেই না আমি ফাস করেছি আমি যদি ফাস ধরে থাকি সেটা অপরাধ হবে কেন প্রস্তাবটা দিল সে অপরাধী না কেন তাকে কেন প্রশ্ন করা হবে না তাকে কেন প্রশ্ন করছেন না তার মানে হচ্ছে আপনারা সবাই সাত দিয়ে মাছ ছাকার চেষ্টা করছেন একজন ক্রিমিনাল একজন পারফেক্ট ফ্রাইমকে একটা পারফেক্ট ক্রিমিনালকে আপনারা জাস্ট থামা চামা দেওয়ার চেষ্টা করছেন আমাকে প্রশ্ন করে আমাকে হেনস্থা করে আমি কথা বলছি আমি এখনো কথা বলছি যেদিন আমি কথা বলবো না সেদিন অন্য কোনো নারীরাও আর কথা বলবে না আমরা সবসময় দেখেছি যে জুনিয়র ননদ কানে আমি ঠান্ডা আছি আমি ঘর থেকে বের হই না আমি বুঝতে পারছি যে আমার আমার সাথে যা হচ্ছে এটা আমি ডিজার্ভ করি না তারপরেও আমি খুব কষ্ট করে আছি অপমান হচ্ছে অপমান বোধ করছি এইটা সুযোগ আপনারা নিচ্ছেন কেন আপনারা কেন নিচ্ছেন ভাই আপনারাই পারেন অপরাধকে থাকতে আপনারাই পারেন অপরাধকে উন্মোচন করতে আপনারাই পারেন শাস্তি আলতায় আনতে আর আপনারাই যদি একটা আমি আই এম নট এ আমি কিন্তু ভিকটিম না আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি আই এম নট এ ভিকটিম আমি আবারও বলছি আমি ভিকটিম না আমার সাথে একটা অপরাধ হয়েছে আমি সেটার এগেনস্টে দাঁড়িয়েছি কথা বলেছি এই যে আমার যে ড্রেসটা এই ড্রেসটা সামনে কেন আসলো যে অপরাধটা করেছে সেই অপরাধীকে আপনারা পার পাইয়ে দিচ্ছেন এই প্রশ্ন তো বলে আমার এই কাপড় দিয়ে কথা বলে যে অপরাধী তাকে কিন্তু আপনারা পার পাইয়ে দিবেন কিন্তু আপনারা ভুলে যাচ্ছেন